চোদ্দ নম্বর চ্যাপ্টার বা চোদ্দ নম্বর অধ্যায়, অধ্যায়ের নাম কি আছে আমাদের? বিন্দু নিয়ে খেলা, তাই তো? তাহলে আমাদের গণিত বইয়ের চোদ্দ নম্বর অধ্যায়ে যে বিন্দু নিয়ে খেলা আছে, পেজ নম্বর দেড়শোতে আছে। আচ্ছা, এটাকে আমরা কি বলি? এই যে ফোঁটা দিলাম, এটাকে আমরা কি বলি? বিন্দু। কি বলবো? বিন্দু। তাহলে যে কোনো জিনিসের যেমন নাম থাকবে, যে কোনো জিনিসের কি থাকবে? নাম থাকবে। তাহলে যে বিন্দু দেওয়া হোক বা যাই দেওয়া হোক, তার একটা কি দিতে হবে? নাম দিতে হবে। কি করতে হবে? নাম দিতে হবে। তাহলে ধরো এর নাম দেওয়া হলো এ, কি নাম দেওয়া হলো? এ। তাহলে যদি এবার দুটো বিন্দু টানা হয়, কটা বিন্দু? দুটো বিন্দু, একটা এ একটা বি। এই দুটো বিন্দুকে যখন যোগ করা হবে আমরা কি পাবো? সরল রেখা। কি পাবো? সরল রেখা। তাহলে দুটি বিন্দু দিয়ে কি আঁকা যায়? সরল রেখা আঁকা যায়। কি আঁকা যাবে? সরল রেখা যাবে। তাহলে দুটি বিন্দু দিয়ে কটা সরল রেখা আঁকা যাবে? একটি মাত্র। কটি সরল রেখা আঁকা যাবে? একটি মাত্র। তাহলে আমরা দেখলাম কি সরল রেখা আঁকতে গেলে বিন্দুর প্রয়োজন, অর্থাৎ সরল রেখা আঁকতে গেলে কিসের প্রয়োজন হচ্ছে? বিন্দুর প্রয়োজন। তাহলে যদি আমরা একটা বিন্দু দিয়ে যদি সরল রেখা আঁকার চেষ্টা করি, ধরো কোনো একটা বিন্দু, এই বিন্দু দিয়ে যদি আমরা সরল রেখা আঁকার চেষ্টা করি, তাহলে এটা একটা বিন্দু। তাহলে এই বিন্দু দিয়ে করে কেন্দ্র করে যে সরল রেখাটা আঁকা যাচ্ছে, তাহলে কি একটা বিন্দুকে কেন্দ্র করে কি আঁকা যাবে? অসংখ্য সরল রেখা আঁকা যাবে। কত? খাতা বের করবো থেকে। অসংখ্য সরল রেখা একটি বিন্দু দিয়ে, একটি বিন্দু দিয়ে, বিন্দু দিয়ে। তাহলে কি বললাম? যখন কোনো কিছু একটা ফোঁটা দেওয়া থাকবে তাকে আমরা কি বলবো? বিন্দু বলবো। দুইটি বিন্দু দিয়ে কি করা যায়? একটা সরলরেখা আঁকা যায়। দুটি বিন্দু দিয়ে কটা সরলরেখা আঁকা যাবে? একটি মাত্র সরলরেখা আঁকা যাবে। একটি বিন্দু দিয়ে কি করা যাবে? অসংখ্য সরলরেখা আঁকা যাবে। তাহলে এখানে এর নাম দেওয়া হলো। এরপরে আমরা দেখব এই যে সরলরেখা আমরা আঁকলাম, এই সরলরেখার রেখাংশ কাকে বলা হবে? সরলরেখার রেখাংশ কাকে বলা হবে? কি বললাম? রেখাংশ কাকে বলা হবে? তাহলে আমরা সরল রেখা দেখলাম, এবার আমরা দেখব সরল রেখাংশ। সরল রেখাংশ দেখতে পাচ্ছেন? দেখো, তাহলে সরল রেখাংশ কিভাবে বলবো? যখন কোনো একটা সরল রেখা আছে, কোনো একটা সরল রেখা আছে, ওই সরল রেখা থেকে যদি আমরা কিছু অংশ কেটে নিই, কিছু অংশ আমরা যদি কেটে নিই, তাকে আমরা কি বলবো? রেখাংশ। ধরো নাম দিলাম সি, তাহলে এসি কে আমরা বলবো কি? সরল রেখাংশ। সরল রেখাংশ। ক্লিয়ার? তাহলে আরেকবার বলছি কি, কোনো একটা যে বিন্দু দিলাম, তাহলে একটা বিন্দু দিয়ে কটা সরলরেখা আঁকা যাবে? অসংখ্য সরলরেখা আঁকা যাবে। দুইটি বিন্দু দিয়ে কটা সরলরেখা আঁকা যাবে? একটি মাত্র সরলরেখা আঁকা যাবে। আর সরল রেখাংশ কাকে বলা হবে? যখন কোনো একটা বড় সরলরেখা থেকে একটা ছোট অংশ কেটে নেওয়া হবে তখন তাকে আমরা বলবো কি? রেখাংশ বলবো। এরপরে আমাদের এই চ্যাপ্টারে আছে কি, যে কোন একটা ধরো সরলরেখা আছে, এটাকে আমরা কি বলছি? একটা সরলরেখা বলছি। এর নাম যদি আমরা ধরি ধরো এক্স ওয়াই, কি নাম ধরলাম? X Y. তাহলে এক্স এটা একটা কি প্রান্ত, এটা একটা কি প্রান্ত। তাহলে কোনো একটা সরলরেখার আমরা কয়টি প্রান্ত পাবো? দুইটি প্রান্ত পাবো। কয়টি প্রান্ত পাবো? দুটি প্রান্ত পাবো। কয়টি প্রান্ত পাবো? দুইটি প্রান্ত পাবো। বা এইগুলাকে বলা হয় কি প্রান্ত বিন্দু বলা হয়ে থাকে। কি বলা হয়ে থাকে? প্রান্ত বিন্দু বলা হয়ে থাকে। কি বলা হয়ে থাকে বললাম? প্রান্ত বিন্দু। কি বলা হয়? প্রান্ত বিন্দু বলা হয়। তাহলে এক্স ওয়াই সরলরেখার যে দুই প্রান্তে যে দুটো বিন্দু থাকবে তাদেরকে আমরা বলবো প্রান্ত বিন্দু। এক্স এর প্রান্তে যে থাকবে তাকে বলবো কি এক্স প্রান্ত, ওয়াই এর প্রান্তের দিকে যে বিন্দু থাকবে তাকে বলবো আমরা কি ওয়াই প্রান্ত। তাহলে আর সরল রেখাংশ কাকে বলবো বললাম? কোনো একটা বড় সরলরেখা থেকে যদি কোনো ছোট অংশ কেটে নেওয়া হয় তাকে আমরা কি বলবো? তার সরল রেখাংশ, সরল রেখাংশ, তাই তো? খাতায় তুলে বোর্ড থেকে বলছি। এরপরে আমরা দেখবো কি সমবিন্দু বা সমরেখা বিন্দু কাকে বলে। কাকে বলবে? তাহলে কোনো একটা সরলরেখার উপর যদি একাধিক বিন্দু অবস্থান করে তাকে আমরা কি বলবো? সমবিন্দু সরলরেখা। তাকে আমরা কি বলবো? সমবিন্দু সরলরেখা। তাহলে কোনো একটা সরলরেখা আছে, ধরো এবি একটা সরলরেখা, এবি কে একটি সরলরেখা, এই সরলরেখার উপর যদি আমরা একাধিক বিন্দু অবস্থান করে, একটি দুটি বা তিনটি চারটি যদি বিন্দু অবস্থান করে তাহলে আমরা তাকে কি বলবো? সমবিন্দু। কি বলবো? সমবিন্দু। তাহলে স্যার অসমবিন্দু কাকে বলা হবে? যখন কোনো আলাদা আলাদা সরলরেখার উপরে থাকবে, এই এই সরলরেখার উপরে ধরো একটা বিন্দু, এই সরলরেখার উপরে ধরো একটা বিন্দু, এই সরলরেখার উপরে ধরো একটা বিন্দু, যখন আলাদা আলাদা সরলরেখার উপরে বিন্দুগুলি অবস্থান করবে তখন তাকে আমরা বলবো কি? অসমবিন্দু। বোঝা গেল স্যার কি কি বললাম? তাহলে বিন্দু কি? যে কোনো একটা ফোঁটা দেবে তাকে আমরা কি বলবো? বিন্দু বলবো। দুইটি বিন্দু দিয়ে আমরা কি করতে পারি? একটি মাত্র সরলরেখা আঁকতে পারি। একটি বিন্দু দিয়ে আমরা কি করতে পারি? অসংখ্য সরলরেখা আঁকতে পারি। রেখাংশ কাকে বলা হয়? যদি কোনো সরলরেখা থেকে কোনো ছোট অংশ কেটে নেওয়া হয় তাকে আমরা কি বলবো? সরল রেখাংশ বা রেখাংশ বলবো। প্রান্ত বিন্দু কাকে বলা হয়? যে সরলরেখার যে দুই প্রান্ত পাওয়া যাবে তাকে আমরা কি বলবো? প্রান্ত বিন্দু। আর বা একটি সরলরেখার কটি প্রান্ত থাকে? দুইটি প্রান্ত থাকে। সমবিন্দু কাকে বলা হয়? যখন কোনো একটি সরলরেখার উপর একাধিক বিন্দু অবস্থান করবে তখন তাকে আমরা বলবো কি? সমবিন্দু। অসমবিন্দু কাকে বলে? যখন কোনো আলাদা আলাদা সরলরেখার উপর বিন্দুগুলি অবস্থান করবে তখন তাকে আমরা বলবো কি? অসমবিন্দু। ক্লিয়ার এতটুকু হয়েছে এগুলো?
এরপরে আমাদের কি আছে দেখো, তাহলে আমরা এই যে কোনো একটা কি সরল রেখা, তা সরল রেখা আমরা বুঝবো কি হবে? আমাদের কোশ্চেনে তার এরকম ভাবে দিয়ে থাকবে না, তাহলে কোশ্চেন ভালো দেওয়া থাকবে। সরল রেখা যদি বলে ধরো এক্স ওয়াই, উপরে যদি এরকম একটা দাগ থাকে, তার মানে এটিকে আমরা বলবো কি এক্স ওয়াই একটি সরল রেখা। এক্স ওয়াই একটি কি? এক্স ওয়াই একটি কি সরল রেখা। আর একটা কথা হচ্ছে এই দাগের যদি কোনো এক প্রান্তে, দুই প্রান্তে যদি এরকম তীর চিহ্ন দেওয়া থাকে, তার মানে সরল রেখাটি দুই দিকেই বেড়ে চলেছে। সরল রেখাটি কোন দিকে? দুই দিকে বেড়ে চলেছে, দুই দিকে বেড়ে চলেছে। আর যদি একদিকে থাকে তাহলে কি বলবো, কোনো একটা প্রান্ত ফিক্স থাকবে, ওই সরল রেখার যে কোনো একটা প্রান্ত ফিক্স থাকবে আর অপর প্রান্ত কি হয়েছে বেড়ে চলেছে, অপর প্রান্ত কি হয়েছে বেড়ে চলেছে। ক্লিয়ার এতটুকু? এবার আমরা দেখবো এই চ্যাপ্টার থেকে আমাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা কি কি আছে সেগুলো দেখবো। কি প্রশ্ন আছে দেখো, দেখো পেজ নাম্বার একশো চুয়ান্নতে কিছু প্রশ্ন আছে। কত পেজে বললাম? একশো চুয়ান্ন পেজে প্রশ্ন আছে, সাতের দাগে যে প্রশ্নগুলো আছে। কি বলেছে দেখো, প্রথম প্রশ্ন, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারি? তাহলে আমরা জানি কি একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকতে পারি? অসংখ্য সরলরেখা আঁকতে পারি। একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকতে পারি? অসংখ্য সরলরেখা আঁকতে পারি। এরপরে দেখো দুই নম্বর হচ্ছে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা যায়? তাহলে আমরা দেখেছি কি দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা আঁকা যায়। তাহলে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যাবে? দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যাবে? চলো এরপর কি বলছে দেখো, তিনটি নির্দিষ্ট অসমরেখা বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারি? তাহলে তিনটি নির্দিষ্ট, এটা অসম বিন্দু বা অসমরেখা বলতে পারি, তো এটাকে আমরা অসমরেখা বলতে পারি। তাহলে তিনটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যাবে? তিনটি। এই যে আলাদা আলাদা বিন্দু দিয়ে কি কয়টি সরলরেখা আঁকতে পারছি আমরা? একটি, দুটি, তিনটি। কয়টা সরলরেখা আঁকতে পারছি আমরা? তিনটি সরলরেখা আঁকতে পারছি। তারপরে বলছে দেখো এবি সরলরেখার কতগুলি প্রান্ত বিন্দু আছে কি কি? তাহলে বলেছে কি এই যে এবি একটা সরলরেখা ছিল তো, এই সরলরেখার প্রান্ত বিন্দু কয়টি? দুটি প্রান্ত বিন্দু না, একটি দুটি প্রান্ত বিন্দু। কয়টি প্রান্ত বিন্দু? দুটি। প্রান্ত বিন্দু গুলো কি একটি প্রান্ত কি এ, অপর প্রান্ত কি বি। একটি প্রান্ত এ, অপর প্রান্ত কি বি। এরপরে কি বলছে দেখো, এবি রশ্মির প্রান্ত বিন্দু কয়টি লিখি? এবার দেখো কি বলেছে দেখো, এবি বলেছে, তার তীর চিহ্ন দেওয়া আছে এরকম, তার মানে কি এ বিন্দুটা ফিক্সড আছে, বি বিন্দুটা কি চলতে থাকে, বি বিন্দুটা কি চলতে হবে। তাহলে এর প্রান্ত বিন্দু আছে, দুটো প্রান্ত বিন্দু না, একটা বেড়ে চলেছে। আমরা প্রান্ত বিন্দু আঁকা বলছি যখন দুটো নির্দিষ্ট বিন্দু পাবো সেই দুটো হচ্ছে তার কি প্রান্ত বিন্দু, সেই দুটো হচ্ছে কি তার কি প্রান্ত বিন্দু। তাহলে এক্ষেত্রে যেহেতু এ বিন্দুটা ফিক্সড কিন্তু বি বিন্দুটা তো চলতে থাকছে, তাহলে বি বিন্দুর ক্ষেত্রে কি থাকে, এক্ষেত্রে প্রান্ত বিন্দু কয়টি? প্রান্ত বিন্দু হচ্ছে একটি, প্রান্ত বিন্দু একটি, প্রান্ত বিন্দু একটি। তারপর বলছে সরলরেখা, সরলরেখাংশ ও রশ্মির মধ্যে কার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে? তাহলে আমরা বলবো কি সরল রেখা এবং রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। সরল রেখা, তাহলে সাতের দাগে চারটি কি বললাম, সরল রেখা ও রেখাংশের রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। এদের দুজনে কি আছে? নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। আমাদের প্রশ্ন কি বলে যে পাঁচ সেমি একটা সরলরেখা আঁকো বা তিন সেমি একটা রেখাংশ কেটে নাও, পাঁচ সেমি সরলরেখা থেকে তিন সেমি রেখাংশ কেটে নাও। তাহলে আমরা কি বলবো যে সরলরেখা ও রেখাংশের একটা কি নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। তারপর বলছে দেখো এখানে একটা প্রশ্ন বলছে দুটি সরলরেখা সবচেয়ে বেশি কতগুলি বিন্দুতে মিলিত হতে পারে? তাহলে কোনো দুটি সরলরেখা ধরো আমরা যদি দেখি তাহলে সাতের পাঁচ যদি আমরা দেখি বলছে সাতের পাঁচ না, এই কোশ্চেনটা হচ্ছে তোমার সাতের নয়, কি বলছে দেখো দুটি সরলরেখা, তার মানে এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, সবচেয়ে বেশি এখানে তো মিলতে পারবে, এর বাইরে তো মিলতে পারবে না। তাই দুটি সরলরেখা সবচেয়ে বেশি একটি বিন্দুতে মিলিত হবে। কয়টি বিন্দুতে? একটি বিন্দুতে মিলিত হবে। হয়েছে? তারপর বলছে দেখো, তারপর কোশ্চেন শেষ কোশ্চেন কি বলছে দেখো, একই সমতলে অবস্থিত তিনটি অসমপাতিত সরলরেখাংশ সর্বাধিক কতগুলি বিন্দুতে মিলিত হতে পারে? তাহলে আমরা এই আগে যে ছবিটা দেখেছি, এই যে এই ছবিটা, তাহলে তিনটি আছে, কয়টা বিন্দুতে মিলিত? এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, কয়টি বিন্দুতে মিলিত হবে? তো সাতের দাগের দশের নম্বর অঙ্কটা কি হবে? তিনটি বিন্দুতে। কয়টি বিন্দুতে? তিনটি বিন্দুতে মিলিত হবে। বোঝা গেছে? হ্যাঁ, তাহলে এই চ্যাপ্টারে যা ছিল কোশ্চেন এবং এই চ্যাপ্টারে যা কিছু ছিল সবকিছু বলে দিল। তাহলে চোদ্দ নম্বর অধ্যায়ে আজকে যা আছে আমরা সবগুলো আলোচনা করা হলো। আমি আরেকবার বলে দিচ্ছি, ভালো করে দেখবে। কোন একটা নির্দিষ্ট যে ফোঁটা তাকে আমরা কি বলবো? বিন্দু ধরো। কি করবো? বিন্দু। যে কোনো বিন্দু বা যাই হোক জ্যামিতিক কোনো জিনিসের কি করতে হয়? নামকরণ করতে হবে। কি করতে হবে? কি করতে হবে? নামকরণ করতে হবে। তাহলে বিন্দুর নাম দিয়েছি আমরা কি, ধরো এ নাম দিয়েছি। কি নাম দিয়েছি? এ নাম দিয়েছি। কি বললাম? একটা বিন্দু ছিল, তাহলে আর সঙ্গে যদি আরেকটা বিন্দু জুড়ে দিই আমরা কি পাবো? একটা সরলরেখা পাবো। কি পাবো? কি পাবো? সরলরেখা যদি আমরা কেটে নিই তাহলে কি পাবো আমরা? রেখাংশ পাবো। কি পাবো? রেখাংশ পাবো। দুটি বিন্দু দিয়ে কটা সরলরেখা পাচ্ছি আমরা? একটি মাত্র। কয়টি মাত্র সরলরেখা পাচ্ছি? একটি বিন্দু দিয়ে আমরা কি পাচ্ছি? অসংখ্য সরলরেখা। কি পাচ্ছি? অসংখ্য সরলরেখা পাচ্ছি। আর কি প্রান্ত বিন্দু কাকে বলা হয়? যখন কোনো সরলরেখার যখন কোনো সরলরেখা একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত আঁকা হবে, সরলরেখা মানে কি? যার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, যার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। তাহলে এই যে হয় পাঁচ সেমি, নাহলে তিন সেমি, নাহলে ছয় সেমি, এরকম দৈর্ঘ্য থাকে তো। তাহলে এই যে নির্দিষ্ট দূরত্ব, একে আমরা বলছি সরলরেখা। এর এই নির্দিষ্ট দূরত্ব হলে দুটি নির্দিষ্ট স্থান থাকবে। তাহলে এই দুইটি শেষ প্রান্তকে আমরা বলছি তার কি প্রান্ত বিন্দু। কি বলছি আমরা? তাহলে কোনো একটা সরলরেখা দুইটি প্রান্ত বিন্দু, কোনো একটা সরলরেখা কয়টি প্রান্ত বিন্দু? দুইটি প্রান্ত বিন্দু। আর এই যে বললাম এই চিহ্ন থাকলে তখন একটা নির্দিষ্ট সরলরেখা, যদি দুই দিকে এই চিহ্ন থাকে, তীর চিহ্ন থাকে, তাহলে দুই দিকে সরলরেখাটি বেড়ে চলেছে। যদি একদিকে চিহ্ন থাকে তার মানে একদিক ফিক্সড, অপরদিকে কি হচ্ছে? বেড়ে চলেছে। সমবিন্দু কাকে বলা হয় বা সমরেখা বিন্দু কাকে বলা হয়? যখন কোনো সরলরেখার উপর একাধিক বিন্দু অবস্থান করে তখন তাকে আমরা বলবো কি সমবিন্দু। আর যখন আলাদা আলাদা বিন্দুর উপর অবস্থান করে তখন তাকে আমরা বলবো কি অসমরেখা বিন্দু বা অসমবিন্দু। হয়েছে? দুটি সরলরেখা সর্বাধিক একটি বিন্দুতে মিলিত হতে পারে, দুটি সর্বাধিক সরলরেখা সর্বাধিক কয়টি বিন্দুতে মিলিত হতে পারে?
একটি বিন্দুতে মিলিত হতে পারে। ঠিক আছে, আজকের ক্লাসে আমাদের এইটুকু ছিল। এর পরবর্তী ক্লাস আমরা সামনের দিন করব।